আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে একটা ওই যে মন্ত্র নিয়ে আসছি। মন্ত্রটি হচ্ছে বগলামুখীর মূল মন্ত্র, গায়ত্রী মন্ত্র। আবার অনেকেই গায়ত্রী মন্ত্র বলেই চালিয়ে দেয় দুটোকেই। তো যাই হোক, আমি আপনাদের মাঝে আজকে এই মন্ত্রটি নিয়ে আসছি। তো মন্ত্রটি আপনাদেরকে পড়ে শোনাবো এবং এর কিছু একটা কাজ আপনাদের মাঝে আমি বলবো। এটা হচ্ছে মন্ত্রটা। আসলে বগলামুখীর আরও বিভিন্ন নিয়ম আছে, তো সব মিলিয়ে এটা কিভাবে কাজ করবেন তা আপনাদের মাঝে বলবো। আপনারা সুন্দর মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বগলামুখীর কাজ নিয়ে আমি বেশি কিছু বলবো না, যেহেতু এটা একটু ভিন্ন এবং এটা একটা 10 মহাবিদ্যার মধ্যে গুপ্ত। তার মধ্যেও আমি আপনাদের মাঝে একটা মানে মন্ত্র আপনাদের জন্য আর কি উন্মুক্ত করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এটাকে যেমন নিয়ম বলবো সেটা পালন করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো একটা মন্ত্র সম্পর্কে আপনাকে আমি বলবো, বগলামুখীর মূল মন্ত্র। আর গায়ত্রী মন্ত্রটা অতটা কিছু বলছি না, শুধু ওই একটাই উপরের মন্ত্র, মানে যে দেখতে পাচ্ছেন যেটা লাল কালি দিয়ে টিক চিহ্ন দিয়েছি। মন্ত্রটি হচ্ছে ওং হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বং কিলয় বুদ্ধি বিনাশয় হিলিং ওং সাহা। কথা বুঝতে পারছেন মন্ত্রটা? আশা করি পরেও বুঝতে পারছেন। আর গায়ত্রী মন্ত্রটা হচ্ছে, আমি এটা বলতে চাই না, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন। যদি গায়ত্রী মন্ত্র সম্পর্কে আপনাদের কিছু ধারণা থাকে অবশ্যই জপ করে নিন। এটা আমার একান্ত ব্যক্তিগত, আমি এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করছি। এটা হচ্ছে কি, আপনি যদি কোনো শত্রুর নাম উল্লেখ করে বা শত্রু কি বলবো, শত্রু যেই জায়গাটার, মানে এখানে কমন ভেদ আছে অনেকগুলা, তার মধ্যে বলছেন আপনি মন্ত্র শেষে শত্রুর নাম উল্লেখ করে বলবেন যে এই জিনিসটা মানে যেরকম শত্রুকে আর কি, শত্রুর উপর জয়লাভ করার জন্য এটা ব্যবহার করেন। এর বাইরে আপনাদের আমি কিছু বলতে পারছি না। ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি থাকেন ফলাফল পাবেন। মন্ত্রটা অরিজিনাল, নিয়মগুলো প্রয়োজনে আপনি আপনাদের গুরুদেবের কাছে জেনে নেবেন, ঠিক আছে? আপনাদের যদি কোনো গুরুদেব থাকে ভালো। আর এটা সম্পূর্ণ একটা 10 মহাবিদ্যার মধ্যে একটি, তাহলে মানে এটা ওই জন্য আমি আপনাদের মাঝে বেশি কিছু বলতে পারছি না। শুধু শত্রুর উপর জয় করার জন্য এই মন্ত্রটি অধিক পরিমাণে পড়বেন। নর্মালি 108 বার করে যদি প্রতিদিন পড়েন তাহলে আপনি শত্রুর উপর বিজয় থাকতে পারবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।